অনলি চাইল্ড থেকে রাতারাতি জয়েন্ট ফ্যামিলি জয়েন করা, সব কাজিনসদের নাম মনে রাখাটাই তো।
চল চল, সবাই এসে গেছে।
এত বড় স্টার্টআপের ফাউন্ডারের সাথে বিয়ে হলে অর্ধেক সময় তো ওই ভিডিও কলেই কেটে যাবে।
নতুন ঘরবাড়ি, নতুন ফ্যামিলি, নতুন নিয়ম কানুন। বিয়ের পর অনেক কিছু পাল্টে যায়।
কিন্তু শুধু আমার জন্য কেন?
অনুরাধা, বিজয়, শুভ্র।
আর ডাক না।
এই যে নিজের স্টার্টআপ নিয়ে এত বিজি থাকে, বিয়ের পরে কতটা টাইম বার করতে পারবে জানি না।
ভাগ্য ভালো, বিয়ের জন্য টাইম বার করতে পেরেছে।
করতে হয়েছে।
নতুন জীবন শুরু করার দায়িত্ব কিছুটা আমার, কিছুটা আমাদের।
ঐতিহ্যকে ধরে চলি, নতুন গল্প লিখে চলি। আমরা রিভার কোণে, আমরা বাংলার ঐশানী।
किसी भी तरह के इंश्योरेंस के लिए आप किशन कुमार अग्रवाल को nine eight three one two seven eight one five eight पर कॉल कर सकते हैं।
Twenty four into seven ताज़ा समाचार के पाठकों के लिए मेरी तरफ से हार्दिक शुभकामनाएं।
Twenty four into seven তাজা সমাচার সমস্ত দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
সর্বত্র চলছে বাগদেবীর আরাধনা, পিছিয়ে নেই ভট্টাচার্য পরিবারও। এবারে এনাদের পুজো চুয়াল্লিশতম বছরে পদার্পণ করলো। থিম হচ্ছে রংতুলির ক্যানভাস। আমরা এই ব্যাপারে আরো কথা বলে নেব। আমাদের মধ্যে উপস্থিত পরিবারই একজন সদস্য নান দেন শুভ্র ভট্টাচার্য। শুভ্র, প্রথমত জানতে চাইবো যে এই পুজো তোমাদের পূর্বপুরুষরা শুরু করেছিলেন, তো মানে বৈশিষ্ট্যটা কি আর কি, কি জানাবে আমাদের?
বৈশিষ্ট্য মানে আহ, এই পুজোটা আমার দাদা বাবা দাদুরা করতো ঠিকই কথা, কিন্তু কারেন্ট ফর্মে যেটা দেখছেন তার অ্যাকচুয়ালি স্থাপন করেন আমার দাদা।
হুম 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 আচ্ছা,
তো তিন বছর আড়াই তিন বছরের হবে একটা খেলার মাধ্যমে থেকে শুরু, সেটাকেই আমরা এটার সূচনা হিসেবে ধরি এবং সেখান থেকে ক্যালকুলেট করলেই আমরা এবারে চুয়াল্লিশতম বর্ষেতে পা দিয়েছি।
ওকে, হুম হুম আচ্ছা, ওকে,
আর কোনোবার থিম মানে আগে আমরা বন্ধুরা মিলে আমাদের যখন পুরোনো বাড়ি ছিল সদর ঘরেতে সবাই মিলে পুজো করতাম, তখন কয়েকবার থিম হয়েছিল, তারপরে সাবেকি পুজো হতো।
হুম হুম ওকে, ওকে,
আবার গত দু তিন বছর একটুখানি সরে আর কি একটু থিমের মতন করার চেষ্টা করছি।
হুম হুম
এবং সব থেকে বড় কথা যে থিমটাই হোক না কেন তার মেনলি এই ইনভলভমেন্টটা হচ্ছে মেন, যে এ যেটা করতে পারবে তার উপর বেস করে থিম হবে এবং আঁকা শেখে এবং সেই উপরেই বেস করে এবার রং তুলির ক্যানভাস।
হুম হুম আচ্ছা। মৈনাককে একটু জিজ্ঞেস করবো, মৈনাক, তোমার আঁকা এখানে আমরা দেখতে পাচ্ছি, কবে থেকে আঁকা শিখছো, কিভাবে এটাকে সাজিয়েছো?
আমি যখন অনেক ছোট ছিলাম তখন থেকেই শিখছি, তাই এবারেতে ব্রাশ ক্যানভাসের থিমটাকে এইরমভাবে সাজিয়েছি।
আচ্ছা, কতগুলো পেন্টিং আছে এখানে তাও?
এখানে ছটার ওপরে অ্যাটলিস্ট টেন।
ওকে, আর সুমন্তবাবু আপনার কাছে আসবো, যেটা জানালো শুভ্র যে আপনারই হাত ধরে আর পথ চলা আর কি, কিছু বলুন।
ওই ছোটবেলায় শুরু করেছিলাম খেলার চলে, সেটা এখন এই ফর্মেতে এসছে, ব্যাস এইটাই।
হ্যাঁ, না, আগামী দিনে ধরুন এখন তো মডার্ন মডার্নাইজেশনের যুগ আর কি, আমরা আমরা সবাই প্রগতিশীল আর কি, প্রোগ্রেসিভ, সেই জায়গায় দাঁড়িয়ে কি চিন্তা করছেন?
এবার তো এবার না, চেষ্টা করব সাবেকিয়ানা ধরে রাখা, তাতে যেটুকুনি থিমের ছোঁয়া দেওয়া যেতে পারে, যেটা ও করতে পারবে।
হুম, ফাইন। মৌমিতা দেবী, আপনি এই দিকটা আসুন। পুজোয় তো অনেক বিধি আচ্ছা মেনে করা হয়, যেহেতু আপনি একজন মহিলা আপনি বলতে পারবেন, আমরা একটু জানতে চাইবো।
অ্যাকচুয়ালি আমার আহ, বাপের বাড়িতেও পুজো আচ্চার বাড়ি ছিল আর কি।
ওকে,
আর ভাগ্যক্রমে আমার বিয়ে হয়েছে এখানে, শ্বশুর বাড়িতেও উম, মানে সমস্ত পুজো বা পুজো রিলেটেড সবকিছুই আহ, দেখে আসছি বিয়ে হয়ে থেকে।
ওকে, ওকে, হুম হুম হুম
তো আমার শাশুড়ি মা ছিলেন, উনি যেরম ভাবে উম, বলেছেন এবাড়ির যা যা নিয়ম আর কি, সেইগুলো মেনে যতটা সাধ্য মায়ের আরাধনা করার চেষ্টা করি।
ওকে,
যখন যেরকম পরিস্থিতি হয় তারই মধ্যে একটু এদিক ওদিক করে প্রতিমার মধ্যে একটুখানি সাবেকিয়ানা রেখে আবার তারই মধ্যে পরিবর্তন করে নানা রকম ভাবে করার চেষ্টা করা হয়।
ওকে, হুম হুম
এবার জীবনের ওঠাপড়া তো সবসময় লেগে থাকে, তারই মধ্যে এটা বলতে পারেন একটা আনন্দের ছোঁয়া।
একদম একদম।
কোনো সময়তে আমরা মানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে খুব বড় করেও করেছি, আবার এখন যেরকম মানে পরিস্থিতি অনুযায়ী পারিপার্শ্বিক এবং মানে যেরকম আর কি পরিস্থিতি সেই অনুযায়ী আবার এখন ছোটর মধ্যেও করছি।
হুম হুম।
এইভাবে মানে এটা আমাদের একটা খুব আনন্দের জায়গা এবং ভীষণ একটা ইমোশনাল জায়গা বলতে পারেন।
মানে সকাল থেকে কি কি মানে হচ্ছে আপনাদের, একটু যদি বিস্তারিত জানান।
সকাল থেকে দেখুন আমরা না যেটা জোর দিই সেটা হচ্ছে পুরোটাই হচ্ছে পুজোটা যেন ভালোভাবে হয় আর কি।
আচ্ছা।
হ্যাঁ, পুজোর প্রপারলি বরণ করা, প্রাণ প্রতিষ্ঠা হওয়া, হ্যাঁ, তারপরে ধরুন জোগাড়ের মধ্যে শ্রী বরণডালা, আইস সাজ যেগুলো কাঠামোর প্রতিমাতে প্রয়োজন হয় সেগুলো যাতে সবকিছু ঠিকভাবে থাকেন।
হুম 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 আচ্ছা, ওকে। হুম হুম হুম
হ্যাঁ, আমাদের যিনি পূজারি আর কি, উনি দাদা ভীষণভাবে মানে শ্রদ্ধার সঙ্গে পুজো করেন এবং মানে বলা হয় না যে প্রতিমার মুখশ্রী এবং গৃহকর্তার ভক্তি এবং যিনি পূজারী ওনার মানে ইয়ে ওপরেই সবকিছু নির্ভর করে যে কতটা সাফল্য হলো।
ওকে। একদম একদম নির্ভর করে।
তো মায়ের কাছে জানি না অন্যায় আমাদের মায়ের কাছে যেন মানে আমরা প্রার্থনা করি যে উনি যেন ক্ষমা করেন যতটুকু সাধ্য, শুধুমাত্র মানে সাবেকিয়ানা এবং আহ মানে সমস্ত আচার অনুষ্ঠান মেনে এভাবে যেন চালিয়ে যেতে।
একদম একদম। হুম হুম। আপনাদের পরিবার ছাড়া আর কতজন মানে পার্টিসিপেট করেন মানে এই পুজোতে?
পার্টিসিপেট করে বলতে দেখুন আমাদের আমরা এখন পরিবার ছাড়া আত্মীয় স্বজনকে আমরা বলতাম যখন পুরোনো বাড়ি ছিল, এখন আমাদের আরো প্রতিবেশী যারা আমরা একই বাড়িতে থাকি, আমাদের দুটো ব্লক হয়েছে আমাদের যে বাড়িটা ছিল আর কি, তো এখানে দুটো ব্লকের প্রত্যেককেই আমরা আমন্ত্রণ জানাই যে যেরকম আমরা সামান্যতম করতে পারছি সবাই আসুন।
আচ্ছা। হুম ওকে। হুম হুম
এবং এই ফ্ল্যাটের কাকিমারা যেরকম তাদের সুবিধা হয় এসে আমাকে হেল্প করেন পুজোর কাজে অনেকটাই, তো সেইভাবে আর কি সবাই মিলেও করার চেষ্টাটা হয় আর কি।
ওকে।
সবাই আসে, সকালে যাদের পসিবল হয় না তারা বিকেলে আসে, মানে বাড়ির মধ্যেই হয়ে গেছে আর কি, দুটো ব্লকে সবাই মিলে এসে এটা করা হয়।
ওকে, বুঝতে পারলাম।
তারপর যখন মা মানে চলে যান, শত মানে আমাদের দুঃখ হয় যে আবার একটা বছরের মানে অপেক্ষা, কিন্তু ওই সবাই মিলে একটা বরণ করা, একটা মজা করা, সেটাও একটা একটা অন্য রকমের অনুভূতি।
একদম, মানে বরণ পর্বটাও রাখা হয় আর কি।
হ্যাঁ, বরণ পর্বটা অবশ্যই রাখা হয় সবকিছু মিলে।
আহ তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের সাথে কথা বলার জন্য মৌমিতা দেবী এবং আপনাদেরও অসংখ্য ধন্যবাদ।
Exclusive jewellery collection D T C London द्वारा best showroom award winner R R Agarwal jewellers. Kolkata, Jaipur के बाद अब राउरकेला में भी आर आर अग्रवाल ज्वेलर्स, रिश्ता भरोसे का।
নমস্কার, আমি Rituparna Sengupta, twenty four by seven তাজা সমাচারের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অল the best.